আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি শেয়ার করব কিভাবে আপনি পাঠাও পার্সেলে কাজ করবেন, একদম প্র্যাকটিক্যালি আমি এ টু জেড আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি আজকের এই ভিডিও দেখার পরে আপনাদের পাঠাও পার্সেলে কাজ করতে কোনো প্রকার সমস্যা হবে না। শুরুতে আপনি এই অফলাইন বাটনে ক্লিক করে অনলাইন হয়ে যাবেন। অনলাইন হওয়া মাত্রই কিন্তু আপনার কাজ শুরু। কিছুক্ষণ পর পর থ্রি ডটে ক্লিক করে রিলোড দিবেন। রিলোড দিলে হচ্ছে আপনার সব কিছু একদম অল ওকে হয়ে আসবে। তারপর আপনার যদি রিকোয়েস্ট না আসে অনেকক্ষণ অপেক্ষা করার পরও আবার থ্রি ডটে ক্লিক করে ডায়াগনস্টিক যে অপশনটা আছে এখানে ক্লিক করে চেক করুন। তারপর হ্যাঁ বাটনে ক্লিক করুন। যদি লোকেশন ঠিক থাকে তাহলে হ্যাঁ বাটনে ক্লিক করবেন, আর যদি নোটিফিকেশান আবার যদি না আসে তাহলে না বাটনে ক্লিক করবেন, আসলে হ্যাঁ বাটনে ক্লিক করবেন। তারপর সাউন্ড ঠিক আছে কিনা, তারপর সময় ঠিক আছে কিনা, সব কিছু আপনি এখান থেকে চেক করে নিতে পারবেন। যখন আপনি রিকোয়েস্ট পাবেন না তখন চেষ্টা করুন পাঁচ মিনিট বা দশ মিনিট পর পর আপনি ডায়াগনস্টিকটা বারবার চেক দেওয়ার জন্য। পরবর্তী ধাপে আপনি যখন একটা রিকোয়েস্ট পাবেন তখন আপনার স্ক্রিনে এরকম শো করবে। প্রথমে পিক আপ অ্যাড্রেস দেওয়া থাকবে, তারপর হচ্ছে পার্সেলটা কোথায় যাবে গন্তব্যটা লেখা থাকবে। আপনি জাস্ট দেখার পরে যদি আপনার মনে হয় যে আপনি পার্সেলটা নিয়ে যেতে পারবেন তাহলে পার্সেল অর্ডার গ্রহণ করুন, এখানে ক্লিক করবেন। পার্সেল রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করার পর এবার আপনার স্ক্রিনে জাস্ট পিক আপ করার যে লোকেশনটা সেই অ্যাড্রেসটা আপনার স্ক্রিনে শো করবে। আপনি যে জায়গা থেকে পিক আপ করবেন সেই অ্যাড্রেসটা লেখা থাকবে। প্লাস আপনি কি করবেন, উপরে যে যাত্রাপথ লেখাটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে আপনি ম্যাপে দেখে নেবেন যে আপনার থেকে পিক আপ লোকেশনটা কতটুক দূরত্বে আছে, কত কিলোমিটার দূরে আছে, আপনার কত সময় লাগবে পার্সেলটা পিক আপ করতে। ম্যাপটা দেখে একটা ধারণা নেওয়ার পর আপনি আবার আপনার অ্যাপে চলে আসবেন। আসার পর এখানে যে কলিং বাটন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে আপনি সেন্ডারকে কল করবেন। কল করে আপনি বলবেন যে পার্সেলটা রেডি আছে কি না, আমার আসতে অত সময় লাগবে, আমি অত কিলোমিটার দূরে আছি। সেন্ডারের সাথে কথা বলার পর সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে আপনি জাস্ট কী করবেন, ম্যাপ ধরে আপনি সেন্ডারের লোকেশনে চলে যাবেন পার্সেলটা পিক আপ করার উদ্দেশ্যে। আর কথা বলার পর যদি আপনার মনে হয় যে পার্সেলটা ক্যান্সেল করা দরকার তাহলে আপনি জাস্ট এই যে একটা তীর বাটন দেখতে পাচ্ছেন এটা ধরে উপরে টান দিবেন। এইখানে যে বাতিল লেখাটা দেখতে পাচ্ছেন এইখানে ক্লিক করলে আপনি আপনার সমস্যা অনুযায়ী জাস্ট আপনি ক্যান্সেল করে দিতে পারবেন। তবে হ্যাঁ, আপনি রিকোয়েস্ট পাওয়ার পাঁচ মিনিটের ভিতরে যদি আপনি ক্যান্সেল করতে চান তাহলে এখানে বাতিল যে লেখাটা আছে এখানে ক্লিক করে ক্যান্সেল করতে পারবেন। পাঁচ মিনিটের বেশি সময় হয়ে গেলে আপনি এখান থেকে ক্যান্সেল করতে পারবেন না। তারপরও আপনি যদি এখান থেকে ক্যান্সেল করতে না পারেন তাহলে আপনি কী করবেন, আপনি আপনার ফেসবুকের মেসেঞ্জারে চলে যাবেন। মেসেঞ্জারে গিয়ে সার্চ অপশনে লিখবেন হেল্প ডেস্ক। হেল্প ডেস্ক লিখে সার্চ করা মাত্রই আপনার পাঠাওয়ার যে হেল্প ডেস্ক সাপোর্টটা আছে সেই সাপোর্টটা পেয়ে যাবেন।
এইখানে আসার পর আপনি যেটা করবেন, আপনার যদি কাস্টমারের সাথে মেসেজে বা চ্যাটের মাধ্যমে কোনো কথা হয়ে থাকে সেটার স্ক্রিনশট নেবেন, অথবা যদি ফোন কলের মাধ্যমে কথা হয়ে থাকে তাহলে কল লিস্টের একটা স্ক্রিনশট নিয়ে এখানে শেয়ার করবেন এবং কাস্টমার কী কারণে ক্যান্সেল করতে চাচ্ছে সেই বিষয়টাও এখানে শেয়ার করবেন। তারপর হচ্ছে আপনার রেজিস্ট্রেশনকৃত যে ফোন নাম্বারটা আছে সেই ফোন নাম্বারটা আপনি এখানে শেয়ার করবেন। কিছুক্ষণের মধ্যে হেল্প ডেস্ক সাপোর্টের যারা আছে তারা আপনার সাথে যোগাযোগ করবে, যোগাযোগ করে ভেরিফাই করে এটা ক্যান্সেল করে দিবে। তো মেসেঞ্জার হেল্প ডেস্কে এসে যদি ওনাদের সাপোর্ট না পান অথবা কোনো কারণে লেট হচ্ছে, তাহলে আপনি ক্যান্সেল করার জন্য আরেকটা অপশন বেছে নিতে পারেন। সেটা হচ্ছে আপনি আপনার অ্যাপের ভিতরে এসে যে সাপোর্ট লেখাটা দেখতে পাচ্ছেন, সাপোর্টে ক্লিক করে আপনি সরাসরি ফোন কলের মাধ্যমে আপনি আপনার অর্ডারটি ক্যান্সেল করতে পারবেন। এবার আপনি পার্সেলটা পিক আপ করার উদ্দেশ্যে সেন্ডারের লোকেশনে যাবেন এবং সেখানে গিয়ে আবার সেন্ডারকে কল করে বলবেন যে স্যার অথবা ম্যাম, আমি আপনার লোকেশনে আসছি, অথবা আপনি মেসেজের মাধ্যমে বলতে পারেন যে স্যার আমি আপনার লোকেশনে আসছি। তারপর যখন পার্সেলটা সেন্ডার নিয়ে আসবে আপনার হাতে পাবেন। আপনি হাতে পাওয়ার পর আপনি কি করবেন, আবার মেসেজ অপশনে ক্লিক করে এখানে ক্যামেরা বাটনে ক্লিক করে আপনি জাস্ট একটা পার্সেলের ছবি তুলবেন এবং নিচে লিখবেন আমি অর্ডারটি কনফার্ম করেছি অথবা আমি পার্সেলটি সংগ্রহ করেছি। তারপর আপনি আবার ব্যাক বাটনে ক্লিক করে চলে আসবেন। আসার পর এই যে পার্সেল সংগ্রহ করুন যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। পার্সেল সংগ্রহ করুন ক্লিক করার পর হ্যাতে ক্লিক করবেন। হ্যাতে ক্লিক করার পর ডেলিভারি শুরু লেখাটি দেখতে পাবেন। আপনি যদি একটু উপরের দিকে টান দেন তাহলে এখানে কিন্তু ডেলিভারি যে জায়গায় করবেন সেই জায়গার অ্যাড্রেসটা দেখতে পাবেন। তো ডেলিভারি শুরুতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে হচ্ছে আপনি ডেলিভারি ফি সংগ্রহ করেছেন কিনা লেখা আসছে। তো আপনি, আমি যদি একটু পিছনে যাই দেখতে পাবেন এই যে এখানে কিন্তু লেখা আছে পেমেন্ট কে করবে, সেন্ডার নাকি রিসিভার। তারপরেও অনেক সময় ওনাদের ভুল হয়, অনেক সময় সেন্ডার দিতে রিসিভার দিয়ে দেয়, আবার অনেকে রিসিভার দিতে গিয়ে সেন্ডার দিয়ে দেয়। আপনারা জাস্ট সেন্ডারের সাথে কথা বলে নেবেন যে পেমেন্টটা কে করবে। তারপর আপনি হচ্ছে হ্যাঁ বাটনে ক্লিক করবেন। হ্যাঁ বাটন ক্লিক করার পর এবার হচ্ছে আপনি ডেলিভারির যে অ্যাড্রেসটা, যে ডেলিভারি যে জায়গায় করবেন সেই অ্যাড্রেসটা খুব ভালোভাবে দেখে নেবেন। দেখে নেওয়ার পর হচ্ছে আপনি ম্যাপে ক্লিক করবেন। ম্যাপে ক্লিক করে আপনি হচ্ছে কত কিলোমিটার দূরে যাওয়া লাগবে, তারপর হচ্ছে কোন কোন দিক দিয়ে যাওয়া লাগবে, ম্যাপে এ টু জেড আপনি আপনার মতো করে দেখে নেবেন। রিসিভারের অ্যাড্রেসটা ম্যাপে দেখার পর আপনি আবার অ্যাপে এসে দেখবেন যে আসলে ম্যাপে যে অ্যাড্রেসটা দেওয়া আছে এবং অ্যাপে যেটা দেওয়া আছে সেটার মিল আছে কিনা। যদি মিল না থাকে এখানে ডেসক্রিপশনে কিন্তু অনেক সময় দেওয়া থাকে। ম্যাপে যখন একটা লোকেশন পায় না তখন ওনারা কি করে ডেসক্রিপশনে অ্যাড্রেসটা দিয়ে দেয়। তো এবার পার্সেলটা রিসিভারকে দেওয়ার পর আপনি কি করবেন, আবার ফ্রি মেসেজে যাবেন। যাওয়ার পর আবার হচ্ছে একটা ছবি তুলবেন। চেষ্টা করবেন পার্সেলটা হাতে নিয়ে অ্যাড্রেসের ছবি তোলার। যদি পার্সেলটা দিয়ে দেন তাহলে জাস্ট যে অ্যাড্রেসে পার্সেলটা দিয়েছেন সেই অ্যাড্রেসের একটা ছবি তুলে ক্লিক করে আপনি অ্যাপে আপলোড দিয়ে দিবেন এবং আপনি সেখানে লিখবেন আমি পার্সেলটা ডেলিভারি করেছি।
এবার আপনার কাজ হচ্ছে এখানে যে ডেলিভারি শেষ অপশনটা লেখা আছে এখানে এসে একটা ক্লিক করবেন এবং আপনি সফলভাবে ডেলিভারিটি করেছেন এজন্য আপনি হ্যাতে ক্লিক করবেন। হ্যাতে ক্লিক করার পর আপনি এখানে জাস্ট একটা হ্যাতে লাইক দিয়ে আপনি হচ্ছে সম্পূর্ণতে ক্লিক করবেন, আপনার কাজ শেষ। তো যারা পাঠাও পার্সেলের নতুন কাজ করছেন অথবা যারা কাজ করবেন বলে চিন্তাভাবনা করছেন তাদের জন্য আশা করি ভিডিওটি অনেক বেশি হেল্পফুল হবে। তো আপনারা যারা এখনও পাঠাও পার্সেল বা পাঠাও ফুডে জয়েন হননি তাদেরকে বলবো আপনারা খুব সহজে পাঠাও পার্সেল বা পাঠাও ফুডে কাজ করার জন্য আপনারা জাস্ট আমার এই ভিডিওর ডেসক্রিপশনে দেখবেন একটা ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে আমাকে ফেসবুক পেজে গিয়ে জাস্ট একটা মেসেজ করবেন। আপনাদের অফিসে যাওয়ার নিয়ে কোনো ঝামেলা করা লাগবে না, আপনারা জাস্ট আমাকে মেসেজ করবেন, আপনাদের আইডি ভেরিফাইড করে দেবো আমি। আর হ্যাঁ, আজকের এই ভিডিওটি যাদের যাদের ভালো লেগেছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দিবেন। আর আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।